এ রাজা জি,
খেতে দাও।
হ্যাঁ, তোমার কাছে না আমার একটা প্রশ্নের উত্তর চাই।
উত্তর মুত্তর না, আমাকে খেতে দাও, আমার খিদা পেয়েছে।
আগে আমার প্রশ্নের উত্তরটা দাও।
আমি আমি প্রচুর কাজ করে এসেছি, ঠিক আছে? কম উপকার করলাম সব লোক হয়ে মানুষের। বাপরে বাপ, আবার কি ও বাবা, পটল ভাজা দাও, খেতে দাও।
তুমি এমন কি মহান কাজ করছো যাতে মানুষের উপকার হয়? কি এমন মহান কাজ করছো?
উপকার
হ্যাঁ,
করছি তো, অনেক উপকার করেছি।
কি করছো?
আচ্ছা, এই যে ধরো রাত্রি চারটের সময় ঘুমায় যাতে বাড়িতে চুরি না হয়।
कुछ भी।
মেয়েদের পিছনে ঘুরে বেড়াচ্ছিলাম যাতে তারা ভালো করে বাড়ি পৌঁছাতে পারে। বাপের বিড়ির প্যাকেট পুরোটাই একাই খেয়ে নিই যাতে বাবার ক্যান্সার না হয়। মেয়ে পালিয়ে নিয়ে চলে এসেছি যাতে বাবার খরচা কম হয়।
Tecnologia.
প্রতি মাসে তিনশো টাকা রিচার্জ করি যাতে মুকেশ আম্বানি দুবেলা দুটো যাতে খেতে পায়। মানুষের উপকার না তো কি ভাই? হ্যাঁ, কি কম উপকার করে এসেছি? দাও দাও দাদা, তুই খেতে দাও,
कुछ भी।
দাও খেতে দাও। এখন আরো কাজ আছে, বাড়ির উপকার করতে হবে, তোমার উপকার করতে হবে এখন। বাবা, সংসারে কম কাজ, এখন এগুলো করতে হবে। ভাবছি কি করা যায়।
मंगल भवन मंगल।
দাও দাও দাও, খেতে দাও, খেতে দাও, যাও কাজ করো তো।
এ রাজা জি, এ রাজা জি, এ করে তরহল।
দা, আমি কত কিছু উপকার করে এসেছি বলো তো।
উপকার ছাড়া জীবন আছে? উপকার ছাড়া জীবন নাই। আমি এখন যাচ্ছি আর একজনের বাড়িতে হাতে মোবাইল নিয়ে, ঠিক আছে? তুমি থাকো পড়ে এখানে, তোমার জীবনে কিচ্ছু নাই। তুমি যা উপকারের কথা বলেছো আমার মাথার এই পাশ দিয়ে এবারে বানবান বানবান করে এক কান্দে ঢুকেছে আর এক কান্দে বাড়ায় গেছে। মানে কি আর বলবো, আমার ব্যাপারটা আলাদা, ঠিক আছে? আমার ব্যাপার আলাদা, আমি ঝগড়ুটে মানুষ।